সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 16 মার্চ 2025 রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
ও ভাই, আজ 5-6টা বাচ্চা আনছে।
5-6টা। বিক্রি কি হয়েছে এক একটা?
না, বিক্রি করে পারেনি।
বিক্রি এখনো করতে পারেন নাই।
না,
আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার অবস্থা ভালো না।
ভালো না।
না, হাটে লোকজন নাই।
আচ্ছা, এটা কি জাতের?
ওটা ফিরছেন
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন এই গরুটার?
ওই 11 মাস বয়স হয়েছে।
11 মাস বয়স হয়েছে। তলা বাটটা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, চারটা বাটটা অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। আচ্ছা,
বাবুরি।
দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
ও ভাই, 45,000 হলে গরু বেশি আলাদা দেবো।
45।
হ্যাঁ, 35 কইছে তা।
45 দাম বলতেছে, 45 হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ, 45,000 চলবে সর্বক্ষণিক।
আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে? বড় মোবাইল আছে? নাম্বার বলেন।
01765 489705
01765 489705। এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে।
সব আছে,
আচ্ছা, যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করে।
দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তো ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয়টা নিয়ে আসছেন?
তিনটা নিয়ে আছি ভাই।
তিনটা নিয়ে আসছেন। বিক্রি কি হয়েছে এক একটা?
না, হয় নাই, দুটোই পাশে আর একটাই আমার কাছে।
আচ্ছা, এখনো বিক্রি করতে পারেন নাই। বাজার কেমন এখন গরু?
বাজার কোনো সুবিধা বোঝায় না ভাই, মানে নর্মাল।
খুব একটা নর্মাল। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানি কমই আছে।
আমদানি কম আছে, কিন্তু কাস্টমার নাই। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফার্স্ট টাইম।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
বয়স 13 মাস হবে।
13 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট সুন্দর। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম যদি 85।
85,000 টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিচ্ছে গরুটা?
হ্যাঁ, দাম নিছে 62।
কেমন দাম দিচ্ছে? 62 দাম দিচ্ছে। আচ্ছা, কত হলে বিক্রি করা যায় গরুটা?
70 নিচে বিক্রি হবে, নিচে নিচে 70 নিচে।
70 হলে বেচা যায়, 70 একটু ভাঙে। আচ্ছা, তো ভালো থাকবে না। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। এখন কিন্তু বাজারটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন, ফাঁকা ফাঁকা লাগতেছে, গরু ফাঁকা ফাঁকা এবং লোকজনও ফাঁকা ফাঁকা লাগতেছে। তো আপনারা এখন যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এ হাটে সরাসরি আসতে পারেন, আসলে পারে একটু কম দামে গরুগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ঠিক আছে
ভাই, আমি ভাই
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে? আজকে কয়টা নিয়ে আসছেন?
ছয়টা।
6টা। বিক্রি কি কয়টা হয়েছে?
একটা হয়নি।
একটা এখনো বিক্রি করতে পারেননি। আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স 11 মাস।
11 মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম 50 55, 50 55।
হ্যাঁ, 50-55 চাচ্ছেন।
ওইতেছে দাম।
ও আচ্ছা, বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 65।
65 হলে বিক্রি করবেন। আর দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 75।
75 দাম চাচ্ছেন, মানে 65,000 টাকা টার্গেট আছে। তো বাজার কেমন আজকে?
না, বাজার ভালোই, খারাপ নয়।
বাজার কেমন আজকে মনে হচ্ছে? ভালোই আছে। তলা বাটটা একটু দেখাই দিই। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
চারটে আছে।
4টা। বিক্রি কয়টা হয়েছে?
একটা হয়।
একটা বিক্রি করতে পারেন। আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
বাজার একটু ঢিল ভাই।
একটু ঢিল। আচ্ছা, তো আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আজকে বাজার গরু কম,
গরু কম, মানুষও কম।
মানুষও কম।
আচ্ছা, এটা কি জাতের?
আরে জার্সি।
জার্সি জাতের। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
1 বছর হয়েছে।
1 বছরের মতো বয়স হয়েছে। তলা বাচ্চা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, 4টা বাচ্চা সুন্দর পথে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি 85।
85,000 টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে গরুটা?
হ্যাঁ, দাম দিতেছে 65 66 দাম দিতেছে।
65-66 বলতেছে। কত হলে বিক্রি করবেন এটা?
70 একটু পার হলে
70 পার করে হলে বেচা যায়। ওই দুটা আপনারই?
না, এইটা আমার,
এটা আপনার। এটা কি জাতের?
ওটা জার্সি,
এটা জার্সি। এটার বয়সটা কেমন হবে?
ওটা বয়সটা 13 মাস।
13 মাসের মতো বয়স। হিট আসতে আর কতদিন সময় লাগতে পারে গরুটা? হিট আসার জন্য কতদিন সময় লাগতে পারে?
এটা কি মনে করেন এবারে 17 মাস এরকম লাগে।
মানে এখনো 3 মাস সময় লাগতে পারে, 3-4 মাস সময় লাগতে পারে। তলা বাচ্চা একটু দেখাই দিই। বাচ্চাটা সুন্দর আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে না?
ওই বাচ্চাটা 85 দাম চাচ্ছে, ওই 65 66 এরকম দাম দিতেছে, 68
85 চাচ্ছে। আচ্ছা, কত হলে বেচা?
ওই 70 72 হলে।
70-72 হলে 60। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আনছি বাবু, ও মুরো দুইখান দিলাম, কথা কইলে আবার এ দুইখান কেবল আসলো গাড়ি।
আচ্ছা, ওই দুটা বিক্রি হয়ে গেছে?
না না, আসি মুরো আর এক গাড়িতে আসলো তো, এই নিয়ে আসি বাবু।
ওই দুটা আলাদা আলাদা আছে। আচ্ছা, এটা কি জাতের?
একটু ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হয়েছে?
বয়স বাবু কত? 10-11 মাস।
10-11 মাস বয়স। এর তলা বাটটা একটু দেখাই দিই।
হ্যাঁ, ওগুলো দিলাম দিলে আমার দুইখান নিয়ে আসবে, আসতে হবে। তাহলে আমি ওই ঘর কাছে খারাপ নজরুল পাঠা।
আমি আসবে যাও, তুমি যাও, আমি ফোন দিয়ে আসবে যাও। বাচ্চা।
একটা বছর কিনছি।
ভাই, এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 65।
65 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটা?
দাম 50, 52।
হ্যাঁ, 50-52 বল। আচ্ছা, ওটা কত হলে বেচা যায়?
60 ভেঙে যাচ্ছে।
60 ভেঙে হলে বেচা যায়। আর এটা কি জাতের?
এটার দাম চাওয়া হচ্ছে, এটা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া,
এটা কি জাতের? ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
10-11 মাস।
10-11 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাওয়া হলে 82,
82 দাম চাওয়া। এটা কত হলে বিক্রি করবেন?
70 বিক্রি হবে।
70 হলে বেচা যাবে। আচ্ছা, আপনাদের কাছে তো সর্বক্ষণ গরু থাকে? সর্বক্ষণ গরু থাকে। বড় মোবাইল আছে? আচ্ছা ভাই, ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আছে ভাই, দুইটা গরু আনছি,
কয়টা নিয়ে আসছেন? দুইটা গরু আনছেন। বাড়ির না ব্যবসার এগুলো?
ব্যবসায়িক আমি প্রতি হাটে।
ব্যবসা। প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরুর?
বাজার বর্তমানে একটু নরমে।
একটু নরম। এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স 7 মাস,
7 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বার সুন্দর আছে। এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 70,
70। কেমন দাম লাগতেছে গরুটার?
60 কয়, 60 ভাঙ্গেও কয়,
60ও বলছে, 60 ভেঙে বলতেছে। এটা কত হলে বিক্রি করবেন?
ভাঙ্গেও বল। তা আবার নিয়ে হলো 65 হলে বেশি লাভ।
65 হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ানি, হ্যাঁ এটা খুব সুন্দর বাচ্চাটা,
এটার বয়স কেমন হবে? খুব সুন্দর বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা ওই 7-8 মাস,
7-8 মাসের মতো বয়স। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি
75 চাচ্ছেন। এটার কেমন দাম লাগতেছে?
65 কয়,
65 কয়। এটা কত হলে বিক্রি করবেন?
আবার নিয়ে তো ভাই 70 বেচার।
70 হলে বেচা যায়।
হ্যাঁ
আচ্ছা, তো এর তলাবারটা একটু দেখাই দিয়ে।
দেখেন এটা।
মাশাআল্লাহ, তলাবার সুন্দর আছে। গরুটা অনেক বড় হবে, গোদ সম্পূর্ণ গরু। আচ্ছা, তো আপনার কাছ তো ছোট মোবাইল ইউজ করেন। আচ্ছা, তে ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে সরাসরি খামার উপযোগী যে বকনা গরুগুলো আছে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।